তরুণাস্থি বা কোমলাস্থির প্রকারভেদ। তরুণাস্থি বা কোমলাস্থিকে চার ভাগে ভাগ করা যায়। প্রথমে স্বচ্ছ তরুণাস্থি, এটা আরেকটা নাম আছে হায়ালিন তরুণাস্থি। এর যে মাতৃকা বা ম্যাট্রিক্স, এটা কি রকম দেখতে? নীলাভ। কিরকম? নীলাভ। এবং এর মাতৃকার মধ্যে কোনো তন্তু থাকে না। কি থাকে না? কোনো তন্তু থাকে না। কোথায় পাওয়া যায় এই স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি? এই স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি কি করে? আমাদের যে ভ্রূণীয় কঙ্কাল, এই ভ্রূণীয় কঙ্কাল গঠন করে। এই স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি কোথায় পাওয়া যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই উদাহরণগুলো আমাদের মনে রাখতে হবে। আমাদের যে ভ্রূণীয় কঙ্কাল রয়েছে, ভ্রূণীয় কঙ্কালে পাওয়া যায়। তারপর অস্থি সন্ধি, মানে অস্থি সন্ধি স্থল এখানে পাওয়া যায়। আমাদের যে বুকের হাড়, যেগুলোকে আমরা কি বলি, পশুকা, এই পশুকার যে প্রান্ত ভাগ, দুইটা প্রান্ত, তাই না? তাহলে এই প্রান্ত ভাগে পাওয়া যায় এই স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি। আর কোথায় পাওয়া যায়? আমাদের যে নাসিকা রয়েছে, তারপর কি রয়েছে, শ্বাসনালী, কর্ণকুহর, এসব জায়গায় কি পাওয়া যায়? এই স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি। এরপর রয়েছে পিত্তন্তুময় তরুণাস্থি। এটার আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে স্থিতিস্থাপক তরুণাস্থি। এর যে ম্যাট্রিক্স বা মাতৃকা কিরকম দেখতে, কি রঙের? হলুদ বর্ণের। পিত্তন্তুময় কেন বলা হচ্ছে? পিত কি বর্ণের? হলুদ বর্ণের। তাহলে এর মাতৃকা কি বর্ণের? হলুদ বর্ণের। তাহলে পিত তন্তুময়, তন্তু মানে কি? ফাইবার। তাহলে এইখানে কি আছে? এর যে মাতৃকা সেটা কি? অস্বচ্ছ। এর মাতৃকা কি? অস্বচ্ছ। এবং এই মাতৃকার মধ্যে কি রয়েছে? ফাইবার বা তন্তু রয়েছে। এবং এই ফাইবার বা তন্তুগুলো কি রঙের? হলুদ রঙের। আর পিতের বর্ণ কি? কিছুটা হলুদ। এই জন্য এটা কি? পিত্তন্তুময় তরুণাস্থি। কোথায় পাওয়া যায় এই পিত্তন্তুময় তরুণাস্থি? এটা খুব গুরুত্বপূর্ণ। তিনটা জায়গায় পাওয়া যায়। আমরা এটাকে এভাবে মনে রাখতে পারি, ট্রিপল ই।
এই ট্রিপল ই দিয়ে কি হয়? একটা হচ্ছে এক্সটার্নাল এয়ার, এক্সটার্নাল এয়ার বাংলা কি? বহিকর্ণ। কানের তিনটা অংশ, কানের কয়টা অংশ? তিনটা। তার মধ্যে একটা হচ্ছে কি? বহিকর্ণ। তাহলে বহিকর্ণে কি পাওয়া যায়? এই পিত্তন্তুময় তরুণাস্থি পাওয়া যায়। আরেকটা ই দিয়ে কি হয়? ইউস্টেশিয়ান নালী বা টিউব, ইউস্টেশিয়ান টিউব বা ইউস্টেশিয়ান নালিকা। এটা কি জানো? আমাদের কানের কয়টা অংশ রয়েছে? তিনটা। মধ্যকর্ণের সাথে আমাদের গলবিলের সংযোগ রয়েছে, জানো? মধ্যকর্ণের সাথে আমাদের গলবিলের সংযোগ রয়েছে। তাহলে মধ্যকর্ণের সাথে গলবিলের সংযোগকারী যে টিউব বা নালিকা, সেটাকে কি বলা হয়? Eustachian tube. এই ইউস্টেশিয়ান টিউবের মধ্যে কি রয়েছে? এই পিত্তন্তুময় তরুণাস্থি। আরেকটা অংশে পাওয়া যায়, সেটা হচ্ছে এপিগ্লোটিস। এপিগ্লোটিস, এপিগ্লোটিস কি জানো? আমরা যে খাবার গ্রহণ করি, এই খাবারটাকে আমাদের শ্বাসনালীতে প্রবেশে বাধা দেয় যে অংশ, সেটাকে কি বলা হয়? এপিগ্লোটিস। সে ঢাল হয়ে দাঁড়ায় শ্বাসনালীর উপরে, কি ঢাল হয়ে দাঁড়ায় যাতে খাদ্য ওই শ্বাসনালীতে প্রবেশ করতে না পারে, এবং সেই অংশটাই হচ্ছে কি? এপিগ্লোটিস। তাহলে তিনটে অংশে এই পিত্তন্তুময় তরুণাস্থি বা স্থিতিস্থাপক তরুণাস্থি পাওয়া যায়। কোন তিনটে অংশ? এক্সটার্নাল এয়ার বা বহিকর্ণ, ইউস্টেশিয়ান টিউব বা ইউস্টেশিয়ান নালিকা এবং এপিগ্লোটিস। এরপরে আছে শ্বেততন্তুময় তরুণাস্থি। তাহলে এর যে ম্যাট্রিক্স বা মাতৃকা, সেটা হচ্ছে কি? অস্বচ্ছ। কিরকম? অস্বচ্ছ। এটা কি স্বচ্ছ? স্বচ্ছ না, অস্বচ্ছ। এবং কি বর্ণের? সাদা বর্ণের। শ্বেততন্তুময়, শ্বেত মানে কি? সাদা। শ্বেততন্তুময় তরুণাস্থি, এর যে মাতৃকা রয়েছে সেটা কি? সাদা বর্ণের এবং কি? অস্বচ্ছ। এই মাতৃকা কি? অস্বচ্ছ। এবং মাতৃকার মধ্যে কি আছে? তন্তু রয়েছে, এবং এই তন্তুগুলা কি বর্ণের? সাদা বর্ণের। অশাখ না? এই তন্তুগুলা দেখো তো, শাখা আছে? শাখা নেই। এবং তন্তুগুলা কিন্তু সমান্তরালে অবস্থিত, সমান্তরালে অবস্থিত। দেখো সমান্তরাল না? তন্তুগুলো কি প্রত্যেকটাই কি সমান্তরালে অবস্থিত? এই শ্বেততন্তুময় তরুণাস্থি কোথায় পাওয়া যায়? এখানেও কি উদাহরণ গুরুত্বপূর্ণ। আমাদের যে কশেরুকা রয়েছে, একটা কশেরুকার সাথে আরেকটা কশেরুকা কি হয়? যুক্ত হয়। এই স্থানটাকে কি বলা হয়? সংযোগ স্থল, যেখানে কি থাকে? আন্তঃকশেরুকীয় চাকতি বা ইন্টার ইন্টার ভার্টিব্রাল ডিস্ক। আমাদের যে মেরুদণ্ডে কি রয়েছে? কশেরুকা রয়েছে, তাই না? মেরুদণ্ডে কশেরুকা রয়েছে। তাহলে এইটা যদি একটা কশেরুকা হয়, এটা কি? এটাও কশেরুকা। তাহলে এই কশেরুকার সাথে এই কশেরুকা যুক্ত কি দ্বারা? এক ধরনের তরুণাস্থি দ্বারা। এবং এই তরুণাস্থি হচ্ছে কি? এই শ্বেততন্তুময় তরুণাস্থি। এখানে কি আছে? ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা আন্তঃকশেরুকীয় চাকতি। এই ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা আন্তঃকশেরুকীয় চাকতি কোন ধরনের তরুণাস্থি দ্বারা গঠিত? এই শ্বেততন্তুময় তরুণাস্থি দ্বারা গঠিত। তাহলে শ্বেততন্তুময় তরুণাস্থি কোথায় পাওয়া যায়? কশেরুকার যে সংযোগস্থল, এই সংযোগস্থলে পাওয়া যায়। এই সংযোগস্থলে কি রয়েছে? আন্তঃকশেরুকীয় চাকতি বা ইন্টারভার্টিব্রাল ডিস্ক। তাহলে আন্তঃকশেরুকীয় আন্তঃকশেরুকীয় চাকতি বা ইন্টারভার্টিব্রাল ডিস্ক কোন ধরনের তরুণাস্থি দ্বারা গঠিত? শ্বেততন্তুময় তরুণাস্থি দ্বারা গঠিত। আর কোথায় পাওয়া যায়? লিগামেন্টের সাথে অস্থির যে কি সংযোগ, টেন্ডনের সাথে অস্থির যে সংযোগ, এখানে কি পাওয়া যায়? এই শ্বেততন্তুময় তরুণাস্থি। সবশেষে রয়েছে ক্যালসিফাইড তরুণাস্থি। নাম থেকে বুঝতে পারছো ক্যালসিফাইড মানে কি রয়েছে? এদের যে মাতৃকা রয়েছে, এই মাতৃকায় সবচেয়ে বেশি পরিমাণ কি রয়েছে? Calcium carbonate. এই কারণে এদের মাতৃকাটা কি কঠিন। এদের মাতৃকা কিরকম? কঠিন। এই ক্যালসিফাইড তরুণাস্থিকে কি বলা হয়? অনেক সময় অস্থির সাথে তুলনা করা হয়। ক্যালসিফাইড তরুণাস্থিকে কি বলা হয়? অনেক সময় অস্থি মনে করা হয়। কি কারণে? কারণ এর যে মাতৃকা রয়েছে, এই মাতৃকা কঠিন। কি কারণে কঠিন? কারণ এর মাতৃকায় কি থাকে? ক্যালসিয়াম কার্বনেট থাকে। আর ক্যালসিয়াম কার্বনেট যেখানে থাকে সেই অংশটি কি হয়? কঠিন হয়। এই ক্যালসিফাইড তরুণাস্থি কোথায় পাওয়া যায়? হিমার এবং হিউমারাসের যে মস্তক রয়েছে, এই মস্তকে ক্যালসিফাইড তরুণাস্থি পাওয়া যায়। হিমার এবং হিউমারাসের যে মস্তকটা রয়েছে এটা কিন্তু খুবই শক্ত, স্পঞ্জি না এই অংশটা।